আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, যাদের হাতে স্মার্টফোন আছে আপনারা চাইলে হাতের স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে হালালভাবে প্রতিদিন আমাদের মেম্বারদের মতো পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো শুরুতে আগে আমি লাইভে প্রমাণ দেখাবো, টাকা আমাদের পকেটে নিয়ে আসছি সেটা দেখাবো, তারপরে কাজগুলো আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। নিচে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমি হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করলাম। একদম উপরে আলোচনা সভা রবিউল লিডার, অর্থাৎ এই গ্রুপের মধ্যে আমাদের মেম্বাররা আলোচনা করে তাদের কেমন ইনকাম হচ্ছে। আমি গ্রুপের মধ্যে একটা ক্লিক করলাম এবং এই যে দেখেন গ্রুপের মধ্যে আসার পরে এখানে আমাদের একজন লিডার, উনি আমাদেরই মেম্বার, ওনার রিসেলার ড্যাশবোর্ড Md মেহেদি হাসান, উনি রিসেলিং করে তেরো হাজার নয়শো নব্বই টাকা ইনকাম করছে এবং উনি লিখে দিছে আলহামদুলিল্লাহ শুধুমাত্র প্রোডাক্ট সেল করেও যে ইনকাম করা যায় এটাই তো এর প্রমাণ, সময়টাকে কাজে লাগান। আমি আবার নিচে ওনাকে মেনশন করছি, লিডার রিসেলিং করে আগুন ধরিয়ে দিলেন, কে বলে রিসেলিং করে ইনকাম হয় না। ঠিক আছে, আমি শুরুতে আমি সহ আমার মেম্বাররা যদি আমি যদি আরও নিচে যাই, এখানে দেখতে পারবেন আমাদের একজন Md. হারুন মিয়া, উনি একটা অর্ডার কনফার্ম করে তিনশো আটাত্তর টাকা ইনকাম আলহামদুলিল্লাহ। আমি যদি আরেকটু নিচে যাই, হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম, ওনার আজকের দিনের ইনকাম নয়শো ষোলো টাকা এবং উনি এখানে লিখে দিছে কি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আজকের দিনের ইনকাম নয়শো ষোলো টাকা। লেগে থাকুন, চেষ্টা করুন, সফলতা আসবে ইনশাল্লাহ। তো আমি এবং আমার মেম্বাররা যে প্ল্যাটফর্মে কাজ করি, এই যে আমাদের সেলফ অ্যাপ, আমি এখানে ক্লিক করলাম। শুধু গ্রুপের মধ্যে আমাদের মেম্বার, আমার সাথে যারা কাজ করে তাদের ইনকাম দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই সেলফ প্ল্যাটফর্মে যত মানুষ কাজ করে তাদের কেমন ইনকাম হচ্ছে। এই যে ডান পাশে ইনকাম রিভিউ গ্রুপ, এখানে ক্লিক করলেই আমরা সরাসরি চলে আসবো সেলফ ইনকাম স্টেটমেন্ট গ্রুপ। আয় করুন মন খুলে সেলফের সাথে, এটা সেলফের প্রাইভেট একটা গ্রুপ। এখানে দেখতে পাচ্ছেন একান্ন হাজার মেম্বার আছে, তার মধ্যে ওই যে আমিও আছি। আমি যদি একটু নিচে যাই, প্রিয় লিডার নতুন আপডেট চলে আসছে, অ্যাডভান্স আর্নিং প্যাকেজ। আচ্ছা, আমি যদি আরো নিচে যাই, এই যে দেখেন এই তিন ঘন্টা আগে উনি পোস্ট করছে, অর্থাৎ সেলফের মধ্যে যত ইনকাম হচ্ছে, এই যে একটা মেয়ে মানুষ লিমা আক্তার, আলহামদুলিল্লাহ আজকে দিন ইনকাম চারশো প্লাস লেখছে উনি। এই যে দেখেন উনি সবকিছু দেখিয়ে দিচ্ছে। আমি যদি আরো নিচে যাই, এই যে একজন অ্যাসোসিয়েট লিডার, এসটিডি লিডার হয়ে গেছে, লিডারদের ইনকাম খুব বেশি হয়, ঠিক আছে। এই যে দেখেন সুহাসিনী, আলহামদুলিল্লাহ গতকালের উইথড্র আজ নগদে চলে আসলো। এই দেখেন রিসিভ সেলফ টেক ফ্যামিলি নয়শো উনাশি টাকা। এবং আমি একদম ব্যাগে চলে আসলাম। এখানে যদি আমারও মেসেজ অপশনে আমি ক্লিক করি, এখানে দেখতে পারবেন যে নিচে বিকাশ থেকে টাকা চলে আসছে, you have receive টাকা পঁয়ত্রিশশো আট টাকা, একদম নিচে দেখেন সেলফ টেক ফ্যামিলি থেকে। তো আলহামদুলিল্লাহ এটা শর্ট ভিডিও। তো এইখানে কিভাবে সঠিকভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং সঠিক গাইডলাইন নিয়ে কাজ শিখে কিভাবে ইনকাম করবেন, এই সমস্ত প্রসেস আমি শিখিয়ে দিব। আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক পাবেন, সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করেন, সর্বোচ্চ সাপোর্ট পাবেন এবং অ্যাকাউন্ট করা থেকে ইনকাম করা পর্যন্ত সমস্ত গাইডলাইন দিব ইনশাআল্লাহ।